আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহ। আলহামদুলিল্লাহ। সম্মানিত দিনী ভাই ও বোনেরা, আজকের এই গুরুত্বপূর্ণ ভিডিওটি যে যেখান থেকে দেখছেন এবং শুনছেন সবাইকে আন্তরিক মোবারকবাদ। আজ আমি আপনাদেরকে শেখাতে চাই কিভাবে কোন আমলের মাধ্যমে অ্যালার্জি সহ চুলকানি সহ একজিমার মতো এই কঠিন ব্যাধি থেকে মুক্তি পাবেন। বিস্তারিত জানার জন্য আর এই দামি আমলটা শিখে রাখার জন্য সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ থাকবে। আর প্রতিদিন ইসলামিক নতুন নতুন ভিডিও সবার আগে দেখতে আপনার পর্যন্ত পৌঁছাতে আমাদের এই ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ থাকবে। সম্মানিত দিনী ভাই ও বোনেরা, এই আমলটা কখন কিভাবে করবেন, আমলটা করার জন্য কি কি জিনিসের প্রয়োজন হতে পারে, প্রথম পরামর্শ হচ্ছে আপনারা অবশ্যই দুই বেলা এই আমলটা করার চেষ্টা করবেন। ফজরের নামাজের পরে আর আসরের নামাজের পরে অথবা মাগরিবের নামাজের আগ মুহূর্তে আপনারা আমার দেখানো পদ্ধতিতে আমলটা করে নেওয়ার চেষ্টা করবেন। সম্মানিত দিনী ভাই ও বোনেরা, এই আমলটা সঠিকভাবে করার জন্য আমাদেরকে কাচের গ্লাসে এক গ্লাস পানি নিতে হবে। এরপরে ফজরের নামাজের পরে আমলটা করে নিতে হবে। ধরে নিন আমি কাচের গ্লাসে এক গ্লাস পানি নিয়েছি, এখন অজু অবস্থায় যায় নামাজের উপর বসে আছি আর আপনাদেরকে আমলটা করে দেখাচ্ছি। প্রথমত তিনবার আমাদেরকে ইস্তেগফার পাঠ করতে হবে, যেমন আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি। তিনবার ইস্তেগফার পাঠ করে কিন্তু গ্লাসের মধ্যে কোনো ফু দেওয়ার প্রয়োজন হবে না। এরপরে আমরা পাঁচ ওয়াক্ত নামাজের মধ্যে যে দুরূদ শরীফ পড়ে থাকি, যাকে দুরূদ ইব্রাহিম বলে আমরা চিনে থাকি, যেমন আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিমা ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিমা ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। সম্মানিত দিনী ভাই ও বোনেরা, তিনবার দুরূদ শরীফ পাঠ করেও কিন্তু পানির গ্লাসে কোনো ফু দেওয়ার প্রয়োজন হবে না। এরপরে কষ্ট করে বিসমিল্লাহ সহ আমাদেরকে সূরা কদর পড়তে হবে, যেমন বিসমিল্লাহির রহমানির রহিম, ইন্না আনজালনাহু ফি লাইলাতুল কদর ওয়া মা আদরাকা মা লাইলাতুল কদর, লাইলাতুল কদর খায়রুম মিন আলফি শাহর, তানাজ্জালুল মালাইকাতু ওয়ার রূহু ফিহা বিইযনি রাব্বিহিম মিন কুল্লি আমর, সালামুন হিয়া হাত্তা মাতলাইল ফাজর। বিসমিল্লাহ সহ একবার সূরা কদর পড়বেন আর পানির উপরে একটি ফু অথবা দম করবেন, যেমন এরপরে বিসমিল্লাহ সহ আবার সূরা কদর পড়বেন। পড়া শেষ হলে পানির গ্লাসে আরও একটি ফু অথবা দম করবেন। মোট বিসমিল্লাহ সহ সূরা কদর 7 বার পাঠ করবেন। পানির গ্লাসের উপরে 7টি ফু অথবা দম করবেন। সম্মানিত দিনী ভাই ও বোনেরা, এরপরে কষ্ট করে একবার দুরুদে ইব্রাহিম পাঠ করবেন আর পানির গ্লাসের উপরে 2টি ফু অথবা দম করবেন, যেমন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মোট 9টি ফু দিয়ে এক গ্লাস পানি আমাদেরকে পড়ে নিতে হবে। যখন আমলটা করা কমপ্লিট হয়ে যাবে, এখন আমাদের কাজ হচ্ছে যেই ব্যক্তির অ্যালার্জির সমস্যা আছে, যেই ব্যক্তির একজিমার সমস্যা আছে, যেই ব্যক্তির চুলকানির সমস্যা আছে, ওই ব্যক্তিকে এই পানিটুকু খাওয়ায়া দিতে হবে। ফজরের নামাজের পরে আমার দেখানো পদ্ধতিতে এক গ্লাস পানি পড়বেন আর ওই রোগীকে সেই পানি খাওয়া দিবেন। আবার আসরের নামাজের পরে মাগরিবের আগ মুহূর্তে এক গ্লাস পানি আমার দেখানো পদ্ধতিতে পড়ে নেবেন, আবার সেই রোগীকে এক গ্লাস পানি পান করায়া দিবেন। এই নিয়মে 21 দিন পর্যন্ত যদি আপনারা সঠিকভাবে আমলটা করতে পারেন আর সেই রোগীকে পানিটা সঠিকভাবে পান করাইতে পারেন, আমি আশাবাদী 21 দিনের মধ্যেই অ্যালার্জির মতো, চুলকানির মতো, একজিমার মতো এই কঠিন ব্যাধি থেকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাদেরকে মুক্তিদান করবেন ইনশাআল্লাহ। সম্মানিত দিনী ভাই ও বোনেরা, যারা এই আমলটা করবেন, যারা এই আমলটার মাধ্যমে চিকিৎসা তদবির করবেন, তারা অবশ্যই ভিডিওতে লাইক করবেন, কমেন্টস করবেন। চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে অনুমতি নিয়ে আমলটা শিখে রাখার চেষ্টা করবেন। আশা করি ইনশাআল্লাহ মৃত্যুর আগ পর্যন্ত এই আমলের মাধ্যমে আপনারা চিকিৎসা তদবির করতে পারবেন ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।